আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। খাজা আব্দুল্লাহ স্টিলের পক্ষ থেকে জানাই দেশ ও প্রবাস সবাইকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দেশবাসী, আমরা কিন্তু অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে কাজের অর্ডার নিয়ে থাকি। কাজের আগে একটি টাকা অগ্রিম কোনো পেমেন্ট করতে হবে না। আপনার পছন্দের মালটা আপনার বাসায় নিয়ে যাওয়ার পরে কিন্তু চেক দেওয়ার পর কিন্তু আপনার টাকা পেমেন্ট করতে হবে। আর অনেকেই বেস্ট কোয়ালিটির রেটটা দিচ্ছেন, কিন্তু আসলে বেস্ট কোয়ালিটির মাল পাচ্ছেন এবং কাজ পাচ্ছেন না। অন্য অন্য নর্মাল কোম্পানি মাল দিয়ে আপনাদের কাজ করে দিচ্ছে, হয়তো পরবর্তী সমস্যা আসতেছে। এই ভিডিওখানে দেখলে কিন্তু সেই বিষয়টা অনেকটাই জানতে পারবেন এবং কিভাবে কাজটা করলে আপনার সিঁড়িটা সুন্দর হবে এবং অনেকদিন লাস্টিং করবে। আর একটা সিঁড়ির আমরা কী ধরনের মালটা ব্যবহার করছি, কোন কোয়ালিটির মালটা ব্যবহার করছি, সম্পূর্ণ এটাই কিন্তু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো। আমরা কিন্তু প্রথম মেন পোস্টটা ব্যবহার করছি ডিজাইন মেন পোস্ট 4 ইঞ্চি, আর টপে ব্যবহার করছি 1.5 1.5 বক্স স্টিল টেক থিকনেসে 1.0 mm। আমরা খুঁটিতে ব্যবহার করছি 1.5 1.5 বক্স স্টিল টেক্স থিকনেসে 1.0 mm। আর আমরা চারটে টানা ব্যবহার করছি হাফ এক বক্স থিকনেসে 1.0 mm। আর কাজের এসএস কাজটা যে মেন জিনিসটা হলো আপনার অবশ্যই ফিনিশিং আর আপনি কোন কোয়ালিটির ঝালাইটা দিচ্ছেন এবং যে ঝালাইয়ের তারটা ব্যবহার করতেছে কী কোয়ালিটির তারটা, অবশ্যই কিন্তু তারটা ব্যবহার করতে 304 গেটের তারটা ব্যবহার করতে হবে। আর এই তারটা ব্যবহার করলে কিন্তু আপনার ঝালাই জায়গায় কিন্তু মরিচা ঝং আসবে না, যে সমস্যাটাই মানে মানুষের দাঁড়াইতেছে এখন। আর আমরা কিন্তু প্রত্যেক ঝালাই জায়গায় কিন্তু খুব সুন্দরভাবে ফিনিশিং দিচ্ছি। অবশ্যই আপনারা এইভাবে কিন্তু কাজটা করে নিলে কিন্তু আপনাদের কাজটা 100 100 হবে। দেখেন আমরা কিন্তু টপের জয়েন্ট দিচ্ছি, আপনারা অবশ্যই কিন্তু বুঝতে পারবেন না যেখানে জয়েন হয়েছে। মানে সুদক্ষ কারিগর দ্বারা কাজ করলে অবশ্যই কাজটা ভালো হয় এবং যে কোনো কাজটা নিজের মনে করে কাজ করলে কিন্তু কাজটা অনেকটাই সুন্দর এবং হার্ড হয়। আমরা কিন্তু কাজের স্কোয়ার ফিট নিয়েছি 360 টাকা পার স্কোয়ার ফিট। সেইটা আছে, হাইট আছে 3 ফিট এবং লেন্থ আছে 40 ফিট। অল কমপ্লিট কিন্তু 43,200 টাকা। আমরা কিন্তু 64 জেলায় অনলাইনের মাধ্যমে কাজের অর্ডার নিয়ে থাকি কেউ এবং সুদক্ষ কারিগর দ্বারা কাজ করায় থাকি। কাজের গুণগত মান অ্যাকুরেট এবং ফিনিশিংটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করলাম। অবশ্যই কিন্তু স্টিল টেক বাংলাদেশ নাম্বার 1 ব্র্যান্ড কোম্পানির মালটা ব্যবহার করুন, কারণ স্টিল টেকের মালে কিন্তু টেম্পারেচার অ্যাকুরেট এবং থিকনেসটাও কিন্তু অ্যাকুরেট থাকে। এবং আমাদের যদি বাস ভালো লাগে অবশ্যই আমাদের কাজ করতেন। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।